নমস্কার বন্ধুরা, সমাপ্তিস কিচেনে সবাইকে জানাই স্বাগত। সমাপ্তিস কিচেনে আমি সমাপ্তি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। সামনেই রথযাত্রা, আর রথযাত্রার পরেই জন্মাষ্টমী। তো এই দুটো অকেশনে বাড়িতে মালপোয়া হবে না সেটা তো কখনো হতেই পারে না, না? তো চলো আজকে আমি এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা রথযাত্রা অথবা গোপাল পুজোয় আমরা গোপালকে ভোগ দিতে পারি। তাহলে এই রেসিপিটা বানানো খুবই সোজা, সিম্পল এবং খেতে খুবই দুর্দান্ত। তাহলে চলো আমি আজকে রেসিপিটা কিভাবে বানাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি। এবারে বোলের মধ্যে আমি, আমার কাছে মেজারমেন্ট কাপ নেই, আমি ওই চা খাওয়া কাপেই নিচ্ছি। আপনাদের কাছে যদি কোনো মেজারমেন্ট কাপ থাকে ওই কাপে পরিমাণ মতন জিনিস নেবেন। আমি এখানে এক কাপ সুজি নিয়েছি আর নিয়ে নিয়েছি এক কাপ সুজি, তার সাথে নেব দু কাপ ময়দা। আমরা যদি তিন কাপ ময়দা নিই তাহলে আমরা দেড় কাপ সুজি দেব, মানে যা নেব তার থেকে হাফ দেব সুজি। তো আমরা ময়দা, সুজি আর এখানে আমি চিনি নিয়ে নিয়েছি। চিনিটাও আমি দেড় কাপের মতনই নিয়েছি। চিনিটা আপনারা যে যেরকম মিষ্টি খাবেন ওই রকমই ব্যবহার করবেন। আমি একটু মিষ্টি ভালো পছন্দ করি, ওই জন্য আমি একটু বেশি চিনি দিয়েছি। তো তারপরে দিয়ে দিচ্ছি একটু লবণ। মিষ্টি জিনিসে একটু লবণ ঠিকঠাক না হলে না ওর টেস্টটা ভালোভাবে খোলে না। তো আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। আপনারা চিনি আর লবণ আপনাদের পরিমাণ অনুপাতেই দেবেন, যে যেরকম মিষ্টি খাবেন ওই রকমই দেবেন। এরপর আমি ভালো করে হাত দিয়ে মিক্সারটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর ওর মধ্যে আমি এই পুরো ব্যাটারটাকে আমি দুধ দিয়েই মাখাবো। আপনারা চাইলে দুধ জল দুটো মিক্স আপ করে বা জল দিয়েও মাখাতে পারেন। তো দুধ দিয়ে মাখালে টেস্টটা ভালো হয় আর খুবই নরম তুলতুলে হয়। তো আমি অল্প অল্প দুধ দিয়ে ভালো করে মাখাতে থাকবো। এখানে আমার আড়াই কাপের মতো দুধটা লেগেছে। একটু প্রথমে আমরা একটু পাতলা করে, বেশি পাতলা না, আমি দেখিয়ে দিব কীরকম মাখানো হবে। তো ওই রকমভাবেই মাখাবে, কারণ যেহেতু সুজিটা দেওয়া আছে তো সুজিটা আধ ঘন্টার পরে একটু ফুলে যায়, সুজিটা একটু জল খাবে, ওই জন্য আমরা সামান্য একটু পাতলাভাবে মাখাবো। তারপরে আস্তে যখন আমরা বানাবো জিনিসটা তখন অটোমেটিক তার অনুপাতে চলে আসবে। এটাকে আমরা অন্তত দশ থেকে পনেরো মিনিট ভালো করে মাখাতে থাকবো। আপনারা চাইলে হাত দিয়েও মাখাতে পারেন বা কোনো চামচ দিয়েও মাখাতে পারেন।
এইভাবে আমি দশ থেকে পনেরো মিনিট ভালো করে মেশাতে থাকবো। তো দেখতে পাচ্ছ আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এইভাবে একটা জাস্ট ক্রিমের মতন তৈরি হবে। একটু পাতলা রেখেছি, দেখতেই পাচ্ছ কীরকম পাতলা আছে। তো এইভাবে আমি রেখে দেবো, একে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিব, কারণ আমরা সুজিটা দিয়েছি, সুজিটা কিছুক্ষণ জল খেলে একটু ফুলবে, তো ওই জন্য আমরা আধ ঘন্টা রেখে দিব। আমরা ফিরে এসেছি আধ ঘন্টার পর। দেখতেই পাচ্ছ কতটা থকথকে ভাব হয়ে গেছে, একটু পাতলা ছিল, তো এখন দেখতে পাচ্ছ কীরকম হয়ে গেছে। এরপর আমরা কড়াইটা বসিয়ে ওতে পরিমাণ মতো তেল দেবো। তেলটা একটু বেশিই দেবো, যেমনি আমরা লুচি করি তেল লাগে বেশি, ওই রকমই একটু তেল দেব। তেলটা হালকা গরম হয়ে গেলে আমরা ওর মধ্যে একটা চামচের দ্বারা অল্প অল্প দিব। আপনারা যদি ছোট সাইজ খেতে পছন্দ করেন তাহলে ছোট নেবেন, অথবা বড় যদি করে বানাতে চান, বড় করলে কি হয় টাইমটা বেঁচে যায়, আর ছোট করলে টাইমটা একটু বেশি লাগে। তো আমরা এইভাবে এক এক করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ তেলে দেওয়া মাত্রই কীরকম ফুলে উঠেছে। ওটা খেতেও কিন্তু খুবই দুর্দান্ত আর নরম, খুবই নরম তুলতুলে একদম। আমি কিন্তু এটাকে কোনোভাবে মিষ্টির রসে ফেলবো না। তো তোমরা এইভাবে বাড়িতে অতি অবশ্যই ট্রাই করবে, যে রেশিওতে আমি বানালাম ওইভাবেই তোমরা বানাবে। আর কেমন হলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর কিন্তু তোমরা জগন্নাথ দেব অথবা গোপাল পুজোয় কিন্তু ভোগ হিসেবে ব্যবহার করবে অতি অবশ্যই। তো এইভাবে লাল লাল করে আমরা ভেজে নেব। তোমরা দেখতেই পাচ্ছ তেলে দেওয়া মাত্রই কি সুন্দর ফুলে উঠেছে। এইভাবে আমরা এক এক করে সমস্ত মালপোয়াগুলো ভেজে নেব।
তোমরা চাইলে কিন্তু ছোট ছোট সাইজ করে ভাজতে পারো। দেখো আমার তৈরি হয়ে গেছে মালপোয়া, আর প্রচণ্ড নরম হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা দুধ, এক কাপ মতন দুধ। আমি ওটাকে ফুটিয়ে একটু চিনি দিয়ে ফুটিয়ে আধ কাপ মতন, হাফ কাপ মতন দুধে পরিণত করেছি। ওই ক্ষীরটা আমি এরপর মালপোয়ার উপরে ছড়িয়ে দিব। এটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত। অতি অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো, আর কেমন হয়েছে অতি অবশ্যই আমাকে জানিও। তো এখনকার মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি।